ক্লিয়ার? নেক্সট তোমাদের দেখতে হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হলো যুক্তির অবয়ব কাকে বলা হয়, যুক্তির অবয়বগুলি কী কী? আমরা জানি বচন দিয়ে প্রতিটি যুক্তি তৈরি হয়। অবশ্যই একাধিক বচন যখন যুক্ত হয় তখন কিন্তু যুক্তি তৈরি হয়। অর্থাৎ যে সমস্ত বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাদেরকে যুক্তির অবয়ব বলা হয়। একাধিক বচন দিয়ে যুক্তি তৈরি হয়, আর যে সমস্ত বচনগুলো দিয়ে যুক্তি তৈরি হচ্ছে সেগুলোকেই বলা হয় কিন্তু যুক্তির অবয়ব। তাহলে আমরা যুক্তির অবয়ব কোনগুলোকে জানতে পারলাম? হেতুবাক্য এবং সিদ্ধান্ত, এগুলি হলো যুক্তির অবয়ব। খুব একটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। নেক্সট তোমাদের দেখতে হচ্ছে সিদ্ধান্ত কাকে বলে। যখন কোনো যুক্তিতে যে বাক্যকে প্রমাণ করা হয় তা হলো সিদ্ধান্ত। ক্লিয়ার? নেক্সট তোমাদের দেখতে হচ্ছে অনুমান বা যুক্তির পার্থক্য লেখো। অনুমান ও যুক্তি দুটি পার্থক্য রয়েছে। এক হলো অনুমান ও যুক্তির মূল পার্থক্য হলো প্রকাশ এবং অপ্রকাশ। অনুমানে প্রকাশ্য হয় কিন্তু যুক্তিতে অপ্রকাশ হয়। নেক্সট, অনুমান হলো মনের ভাবনার প্রকাশ, আর ভাষায় প্রকাশিত অনুমানকে যুক্তি বলা হয়। ক্লিয়ার? নেক্সট তোমাদের দেখতে হচ্ছে আরোহ যুক্তি বলতে কি বোঝো বা কাকে বলে। যে যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিবাক্যগুলি সত্য হলে সিদ্ধান্তটি কখনো মিথ্যা হতে পারে না এবং সিদ্ধান্তটি কখনো যুক্তিবাক্যের অপেক্ষায় ব্যাপকতর নয়, সেই যুক্তিকে আমরা অবরোহ যুক্তি বলতে পারি। নেক্সট, আরোহ যুক্তি বলতে কি বোঝো? এখানে তোমরা দুটো কোশ্চেন খুব ভালো করে দেখে রাখবে, অবরোহ যুক্তি আর আরোহ যুক্তি। এই দুটো কোশ্চেন তোমরা মোটামুটি ভেবে রাখো পরীক্ষায় এসে গেছে। আর আরেকটা হলো যুক্তিবিজ্ঞান। এই তিনটি কোশ্চেন যুক্তিবিজ্ঞান থেকে আসবেই আসবে। ক্লিয়ার? নেক্সট হলো আরোহ যুক্তি বলতে কি বোঝো? যে যুক্তিতে সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যেখানে সিদ্ধান্ত আশ্রয় বাক্য অপেক্ষায় বেশি ব্যাপকত হয় তাকে আরোহ যুক্তি বলে। নেক্সট, যুক্তির আকার বলতে কি বোঝো? যে কোনো যুক্তির অন্তর্গত বচনগুলি হলো যুক্তির উপাদান। আবার যুক্তির উপাদান বলতে যুক্তির বিষয়বস্তুকেও বোঝানো হয়ে থাকে। এই উপাদান দিয়ে গঠিত হয় যুক্তি, আর এই যুক্তিকে যখন একটি বিশেষ আকারে উপস্থাপিত করা হয় তখন তাকে যুক্তির আকার বলে। নেক্সট কোশ্চেন, যুক্তির উপাদান বলতে কি বোঝো? যুক্তির উপাদান হলো বচন, একাধিক বচনের সহযোগে কোনো একটি যুক্তি গঠিত হয়। যে কোনো যুক্তির অন্তর্গত ওই সমস্ত বচনগুলি হলো যুক্তির উপাদান।
আবার যুক্তির উপাদান বলতে যুক্তির বিষয়বস্তুকেও বোঝানো হয়ে থাকে। এই উপাদান নিয়ে গঠিত হয় একাধিক যুক্তি। নেক্সট, অনিরপেক্ষ বা সাপেক্ষ যুক্তি বলতে কী বোঝো? যে অবরোহ যুক্তির অন্তত একটি অবয়ব সাপেক্ষ বচন তাকেই সাপেক্ষ যুক্তি বলা হয়। নেক্সট কোশ্চেন তোমাদের দেখতে হচ্ছে, সেটা হলো অনুমান যুক্তি বলতে কি বোঝো? এমন একটি প্রক্রিয়া যা সত্য বলে পরিচিত বা অনুমান দ্বারা জায়গা থেকে যৌক্তিক সিদ্ধান্ত উপনীত হয় তাকেই বলা হয় অনুমান যুক্তি। নেক্সট তোমার দেখতে হচ্ছে যুক্তি কয় প্রকার ও কী কী। যুক্তিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, অবরোহ যুক্তি আর একটা হলো আরোহ যুক্তি। নেক্সট তোমায় দেখতে হচ্ছে গ্রাহক কাকে বলে। খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকেই বলা হয় গ্রাহক। যেমন আমরা কোনগুলোকে বলতে পারি, পি, কিউ, আর, এস ইত্যাদি হলো কিন্তু গ্রাহক। এই যুক্তিবিজ্ঞান থেকে আমি এর আগেও কিন্তু একটি ভিডিও ছেড়ে রেখেছি, সেখানে সম্পূর্ণ চ্যাপ্টারে কিন্তু আমরা বুঝিয়েছি। যারা এখনও ভিডিওটা দেখোনি অবশ্যই আমার কমেন্টে বা আমার ডিসক্রিপশন বক্সে তার কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, বা আমার প্লেলিস্টে যেয়ে পড়ে তোমরা কিন্তু তোমাদের ক্লাস একাদশ শ্রেণীর যে দর্শন সেখানে তোমরা সেকেন্ড সেমিস্টারে ইয়েতে যেয়ে পড়ে কিন্তু সেই ভিডিওটি অবশ্যই পেয়ে যাবে তোমরা। আর এখান থেকে তোমরা 2 নম্বরের কোশ্চেনের সম্পূর্ণ সাজেশনটা কিন্তু আমরা দিয়ে দিলাম। টোটাল 15টি কোশ্চেন। এই 15টি কোশ্চেন তোমরা যদি ভালোভাবে একটু দেখো তাহলে আশা করি তোমরা যুক্তিবিজ্ঞান থেকে আর অন্যান্য কোশ্চেন থেকে তোমাদের কোনো অসুবিধা হবে না। তাই এই কোশ্চেনগুলো যুক্তিবিজ্ঞান থেকে দেখে রাখতে পারো, তোমাদের আশা করি খুব উপকার হবে। এবার নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু এর 3 নম্বরে কোন কোন কোশ্চেনগুলো আসবার চান্স আছে সেগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে আমরা পাঁচ নম্বরের ভিডিও, 5 নম্বরের কোশ্চেন কোন ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও এবং তোমার বন্ধুদেরকে সকলকে কিন্তু এটা শেয়ার করে রাখো যে তারা উপকারিত হয়। ওকে, সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।